বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে বড় বড় গাভী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকের গাভী গরুর আমদানি কেমন, বেচা কিনা কেমন। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর গাভী গরুর ভিডিও পাওয়ার জন্য।
ভাই অন্যায় করে অন্যায় করে মাফ করে দিই ভাই।
আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি এখন দাঁড়িয়ে আছি গাভী গরুর বাজারে। আপনাদেরকে জানাবো বেচা কিনা কেমন, আমদানি পরিমাণটা কেমন। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রাখছে। অর্থাৎ টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। ভাই ভালো আছেন?
এ গরু হাটের ভাই ভালো থাকা ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই গরু আজকে? কয়টা গরু নিয়ে আসছেন?
তিন খান।
বেচা কিনা করতে পারছেন?
হ্যাঁ, দুজন বেশি এখানে আছে।
সে তিনটা কি গাভী গরু না বড় গরু আসছে?
দুটো গাভি একটা আইডি।
ও, এটা কেমন দাম দিচ্ছেন ভাই গাভীটার? এক লাখ পঞ্চান্ন। বড় বড় যে সকল খুব সুন্দর সুন্দর গাভী আমদানি আছে, আপনাদেরকে জানাচ্ছি দামের বিষয়ে, জানাবো বেচা কিনা কেমন সেটাও। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন?
একটা।
কি বাড়ির গরু?
হ্যাঁ বাড়ির।
কেমন দাম দিয়েছেন?
এটা একশো ষাট।
একশো ষাট। পেটে বাচ্চা আছে? ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই?
ভাই আজকে কোরবানি চাইছি ভাই, বেচা কিনা একটা করি ভাই।
বেচা কিনা একটা করেছেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে। তাহলে ভাই এটা কেমন দাম চাচ্ছেন গাভীটার?
গাভিটার দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। পেটে বাচ্চা আছে নাকি?
জি না।
ভাই এটা কি দেশাল গরু?
না, এটা প্লাস।
ক্রস, তাই না?
জি।
কেমন দামে বেচা কিনা হবে আজকে ভাই?
এখন পাঁচ পর্যন্ত দাম বলছে।
কয়টা নিয়েছেন গরু আজকে?
একটা
একটা। ব্যবসার গরু চাচা এটা?
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন? তিরিশ। একশো তিরিশ। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর যে সকল গাভী গরু আমদানি হয়েছে, জানাচ্ছি আপনাদেরকে দামের বিষয়ে, বেচা কিনা কেমন সেটা। অর্থাৎ আজকের হাটে কিন্তু খুবই সুন্দর সুন্দর বকনা সহ গাভী গরু কিন্তু আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো এবং জানাবো দামের বিষয়। এইখানে খুব সুন্দর একটা গাভী গরু আপনারা দেখছেন। চাচা অনেকদিন পরে একটা গাভী নিয়ে আসছেন মনে হচ্ছে, কেমন দাম দিয়েছেন এটা?
হ্যাঁ, গাবি এনে দাম চাচ্ছে একশো পঁচিশ গো।
একশো পঁচিশ। পেটে বাচ্চা আছে নাকি চাচা?
হ্যাঁ, হালকা
পেটে বাচ্চা আছে নাকি? হালকা।
পাবনা পাবনা গাবি।
পাবনাই গাভী তাই না? ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কি আজকে গাভী গরু কেন?
হ্যাঁ আজ গাভি গরু আনিস ভাই, এই একটাই।
কয়টা? কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম একশো দশ।
একশো দশ। পেটে বাচ্চা আছে নাকি?
বাচ্চা বলো না, এখন দু মাস তো ধরা যায়।
খুব একটা ধরা যাচ্ছে না। খেতালে কেমন দাম যাচ্ছে ভাই?
খেতে নব্বই তিরানব্বই।
নব্বই পঁচানব্বই। সমান সমান হলে কি বেচা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমান সমান হলে বেচা যাবে তাই না? চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
আইসি একটাই।
একটাই। চাচা পেটে বাচ্চা আছে নাকি গাভীটার?
না,
নাই। কেমন দাম দিচ্ছেন?
আমরা একশো বলছি।
একশো। খুব সুন্দর সুন্দর বকনা গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আর আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি বকনা গরুর বাজার, অর্থাৎ আমদানি কেমন, বেচা কেনা কেমন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। আর এই কোয়ালিটির বকনা গরু যদি নিতে হয় তাহলে আপনারা চলে আসুন সবাই মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত হিসেবে বামুন্দি বাজারে। এইখানে আপনারা একটা দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী। চাচা কেমন আছেন?
ভালো আছে বাপ।
কয়টা গরু নিয়েছেন আজকে?
গরু চারটি লাগছে বাপ।
বেচা কেনা করছেন?
বেচা কেনা দুটো হয়েছে বাপ।
বাজার ভালো নাকি একটু?
বাজার ভালো, খারাপ না।
বাজার ভালো তাই না? এটা কেমন দাম দিচ্ছেন?
একশো বলছে, পঁচানব্বই বলছে, নব্বই বলছে।
একশো বলছে, পঁচানব্বই বলছে। আপনার টার্গেট কত চাচা আজকে বাজারে?
একশো পাঁচ হলে
একশো পাঁচ হলে। পেটে বাচ্চা আছে নাকি?
জি না, বাচ্চা নাই বাপ,
বাচ্চা নাই, খালি মাংসের ওজনে।
মাংসের ওজন।
ভাই কেমন আছেন?
ভালো ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু ভাই আজকে?
চারটি ভাই।
বেচা কেনা হয়েছে?
একটা হয়েছে ভাই, কোন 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 রকম হয়েছে
একটা হয়েছে কোন রকম। এই বকনাটা কেমন দাম দিচ্ছেন?
ভাই। দাম দিতে ভাই পঁচিশ, ব্যাপারে দশ বলছে, মানে পনেরো ছেড়বো।
দশ বলছে। এটা কি মাংস হবে, বেচা কেনা হবে?
মাসে বেড়া ভাই।
ভাই আসছেন কোথা থেকে?
ভাই ভাই আঙ্গুলা চিনি।
কুষ্টিয়া না মেহেরপুর?
এই মেয়ে এই মেয়ে গান্ধী থানা মেয়ে।
মেহেরপুর জেলা। আচ্ছা, এখন দাঁড়িয়ে আছে যেখানে শুধুমাত্র আটটি মার্কা শুকনা গাভী, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। জানাবো আপনাদের আজকের বেচা কিনা এবং কেমন দাম চলছে সেগুলো। আর এই ধরনের গাভী অর্থাৎ আপনারা জানেন যে মেহেরপুর কিন্তু একেবারে বর্ডারের কাছাকাছি বলে সেখানে সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে। ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন?
ওর তো রাখছে ভাই চারটি, এখনো কোনোটাই হয়নি ভাই।
বেচা কেনা হয়েছে? একটা হয়নি। চারটা কি গাভী গরু?
চারটে আড়ে দুটো আড়ে দুটো গায়ে।
দুটো আড়িয়ে দুটো। বকনাটা কেমন দাম দিয়েছেন?
ওখানে তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। খেতালে কেমন দিচ্ছে ভাই?
ওই পঞ্চান্ন ছাপান্ন,
পঞ্চান্ন ছাপান্ন। টার্গেট কেমন হলে বেচা কেনা হবে?
আটান্ন উনষাট।
আটান্ন উনষাট হলে বেচা কেনা হবে, তাই না?
আমাকে
যেখানে হাড্ডি মার্কা শুকনা গাভী, এই ধরনের বাজারে কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে আসছি। জানাবো আপনাদের এই ধরনের গাভীর বাজার এবং বেচা কেনা কেমন। খুব সুন্দর সুন্দর গাভী কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। চাচা কেমন আছেন?
ভালোই বাবা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটাই
একটা। গাভীর কেমন দাম দিচ্ছেন?
দাম দিয়েছে বাবু কম গো,
কত?
চল্লিশ একচল্লিশ
চল্লিশ একচল্লিশ। আপনার টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনা হবে, তাই না? এখানে দুটো সাদা আর একেবারেই সাদা, দেখেন হাট্টি মার্কার যুক্ত গাভী, যে গাভী শুধুমাত্র বাজারে আমদানি হয়েছে এরকম বাজারে কিন্তু আমি এখন আছি, আপনারা অবস্থান করছি। জানাবো আপনাদেরকে আজকের বাজারের বেচা কিনা এবং কেমন সেটা। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
দুটো, একটা হয়েছে।
বেচা কিনা হয়েছে? একটা হয়েছে। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা পঞ্চান্ন,
পঞ্চান্ন। খেতেলে কেমন দিচ্ছে?
ওই চল্লিশ চল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। কেমন আইডিয়া হবে বেচা কেনায়?
আমার কাছে দু এক হাজার হলে বেশি দেবো।
আর দু এক হাজার হলে বেচা কেনা হয়ে যাবে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাপ।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি আপনার ভাঙবাড়িয়া।
ভাঙবাড়িয়া। কয়টা গরু নিয়ে আসছেন?
দুটা, একটা বেচেছি আর একটা আছে।
দুইটা। বেচা কেনা করছেন? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার তো ভালোই মনে হচ্ছে।
আজকে বাজার মোটামুটি ভালো। ভালো আছেন চাচা?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
চারটি, একটা বেচতে পারি না।
বেচা কেনা হয়েছে? একটা এখনো বেচতে পারেননি। এ গাভীর কেমন দাম চাচ্ছেন?
দাম চলছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। খেতেলে কেমন দিচ্ছে?
এই দশ পনেরো।
দশ পনেরো। জোড়া কি একশো পঁচিশ? না, জোড়া একশো পঁচিশ।
বন্ধুরা, এখানে কিন্তু এক জোড়া গাভী, অর্থাৎ একেবারে হাট্টি মার্কা যে দাম দিয়েছেন উনি দাম করার সুযোগ থাকবে। বিশেষ করে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যেখানে শুধুমাত্র হাট্টি মার্কা গাভী আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে সুন্দর একটা আপনারা দেখছেন বাচ্চা সহ গাভী। আমরা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেবো। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র বাচ্চা সহ গাভী আমদানি হয়েছে ঠিক সে বাজারে। আপনাদেরকে জানাবো এবং দেখাবো সুন্দর সুন্দর বাচ্চা সহ গাভী কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবে। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে গরু?
এই একটাই ভাই।
একটাই। এটা কি বাড়ির গরু ভাই? ব্যবসা।
না, আমাদের ব্যবসা।
কেমন দাম দিয়েছেন?
দুশো কুড়ি চাষ।
দুশো কুড়ি। ভাই গাভীটা কোন জাতের?
গাড়িটা
ফ্রিজিয়ান। ভাই বাচ্চাটা?
আমি।
ফ্রিজিয়ামি। চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? অর্থাৎ যেখানে বাচ্চা সহ গাভী গরু আমদানি হয়েছে সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে, কেমন হলে বেচা কেনা করবেন। সুন্দর সুন্দর গাভী কিন্তু আজকে আমদানি হয়েছে। ভালো আছেন?
আছে শোনা।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? চারটা। চারটা কি গাভী গরু?
হ্যাঁ, দুটো গায়ে দুটো বাছুর।
ও, কেমন দাম দিয়েছেন এই জোড়া বাচ্চা সহ গাভীটার?
চল্লিশ।
একশো চল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে?
পাঁচ দশ।
পাঁচ দশ। কেমন আইডিয়া হলে বেচা কিনা হবে আজকে?
হ্যাঁ, কোনো দাম বলিনি তো, কুড়ি হাজার হলে বেশ।
এখনো দাম বলেনি। খুব সুন্দর সুন্দর যে সকল গাভী বাচ্চা সহ আমদানি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। এমন সুন্দর সুন্দর গাভী গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত হচ্ছে বামুন্দি বাজারে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।